হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে লগ্ন মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই যে কারো বউকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন। সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় আপনার সামনে এসে কাপড় খুলে দিবে, আর সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তাকে যাই মুখ ফুটে বলতে হবে না, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এই কথাটি আপনাকে তাকে যাই বলতে হবে না। আমি যেইভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো এবং যে নিয়মকানুন বলে দেবো সেই নিয়মকানুন অক্ষরে অক্ষরে পালন করে আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে তার কাছে যাইতে হবে না। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার বিছানায় হাজির হবে এবং সে নিজের ইচ্ছায় বিছানায় আপনার হাজির হয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে আপনি খুব সহজেই যে কারো বউয়ের সাথে আপনি মিলন করতে পারবেন এবং যে কারো বউকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং যে কারো বউয়ের সাথে আপনি বিছানায় রাত কাটাতে পারবেন এবং যে কারো বউকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল এবং স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু এখন আমি নিয়ম কানুন বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আরেকটি কথা আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি কেউ আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। কারণ যদি আপনি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, আমার এখানে লজ না, লজ হচ্ছে আপনার। কারণ আপনি যদি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কোথায় কি বলবো সেটা আপনি বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তো এই জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখার পর কাজ করবেন। যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। নারী আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হবে। তো ভিউয়ার্স, মন্ত্রটিতে কীভাবে কী করতে হবে সব কিছু বলে দিব। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যে কোনো কারণবশত আপনার দ্বারা এই কাজটি করা যদি সম্ভব যদি না হয়, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে মন্ত্রটি প্রয়োগ করতে হবে এবং কীভাবে কি করলে নারী আপনার বিছানায় নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে, কীভাবে কি করলে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু রবিবার দিন ছাড়া আপনি যদি শনিবার দিনে যদি মন্ত্রটি পাঠ করেন অথবা রবিবার দিন ছাড়া যদি আপনি সোমবার দিনে যদি মন্ত্রটি পাঠ করেন, কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে, অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনে যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর যদি না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। আর আপনি শরীরটি পাক করে নেওয়ার পরে আপনি দেখেন আমি স্ক্রিনে রাখছি এরকম একটি চার কোনা একটি তাবিজ সংগ্রহ করবেন। এরকম একটি চার কোনা তাবিজ সংগ্রহ করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি সাতবার পাঠ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে আপনার ডাইন হাতের তালুতে আপনি তাবিজটি রাখবেন। রাখার পরে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে নারীর সাথে মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সেক্স করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নারীটির নাম অমুকের জায়গায় উল্লেখ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করবেন, সাতবারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। আপনি যে নারীর সাথে মিলন করতে যাচ্ছেন সেই নারীর যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। তো সাতবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার ডাইন হাতের তালুতে তাবিজটি রাখবেন। রাখার পরে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ওই তাবিজটি নিয়ে যায় আপনাকে কলার গাছের নিচে আপনাকে পুঁতিয়ে দিতে হবে, একটুখানি মাটির নিচে গর্ত করে। আপনি আপনার বাসার আশেপাশে অথবা আপনি যে নারীর সাথে মিলন করতে যাচ্ছেন, সমাবাস করতে যাচ্ছেন, তার বাসার আশেপাশে যদি কোনো কলার গাছ থেকে থাকে অথবা যেইখানেই হোক কলার গাছের গোড়ার নিচে যাই একটুখানি মাটির নিচে গর্ত করবেন, খুঁড়ে আপনি তাবিজটি পুঁতিয়ে দিবেন। আর পুঁতিয়ে দেওয়ার পরে আপনি দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি পশ্চিম দিকে হয়ে শুধু সাতবার তার নাম ধরে বলবেন, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই, অমুকের জায়গায় শুধু তার নামটি উল্লেখ করবেন। এভাবে সাতবার বলবেন। দাঁড়ায় পশ্চিম দিকে হয়ে বলে ওখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সাথে মিলন করার জন্য, এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার বিছানায় হাজির হবে এবং সে নিজের ইচ্ছাই আপনাকে সব কিছু উদ্ধার করে দিবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।